আমার প্রিয় বন্ধুরা, দেশ আজকে কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। এক ভাগ আধিপত্যবাদের পক্ষে আজকে বাংলাদেশে নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে, আর আরেক ভাগ হচ্ছে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার, বাংলাদেশের আভ্যন্তরীণ সংহতি রক্ষার, একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার এবং কোরআন সুন্নাহর অধীনে জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য একটা সমৃদ্ধ বসবাসযোগ্য বাংলাদেশ গঠনের জন্য কাজ করে যাচ্ছে। আমরা সেই বাংলাদেশ গঠনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এজন্য আপনারা লক্ষ্য করবেন, নানা ধরনের ষড়যন্ত্র আগামীতে নানা ধরনের ষড়যন্ত্র আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য চেষ্টা করবে। সেই সমস্ত বাধা ষড়যন্ত্রকে আমাদেরকে অবশ্যই অত্যন্ত দৃঢ়তার সাথে, বুদ্ধিমত্তার সাথে, দৃঢ়তার সাথে সেগুলোকে মোকাবেলা করতে হবে। আপনারা আমাদের পক্ষ থেকে, প্রার্থীর পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে, আমিরে জামাতের পক্ষ থেকে এবং আমাদের ইসলামী সমমনা আট দলীয় জোটের পক্ষ থেকে প্রতিটি ঘরে, প্রতিটি মহল্লায়, প্রতিটি বাড়িতে, প্রতিটি ভাই বোনের কাছে সালাম এবং অভিনন্দন পৌঁছে দিবেন। আমরা আপনাদের সকলের নেক হায়াত কামনা করে এবং আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয় কামনা করে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই সুন্দর মুহূর্তে উপস্থিত আমার প্রিয় বিভিন্ন মিডিয়ার ভাইরা, সংবাদকর্মী ভাইরা, আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমার আসন সুনামগঞ্জ এক, তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগরের আমার প্রাণপ্রিয় জনগণ, আমার ভাই এবং বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি এই সুনামগঞ্জ এক আসনে আপনারা, আমরা সবাই মিলে আমরা যেভাবে প্রতিটি পাড়া মহল্লায়, রাস্তাঘাটে, প্রতিটি ভোটারের কাছে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে, প্রতিটি দোকানে আমরা যেভাবে গিয়েছি, দাঁড়িপাল্লার পক্ষ থেকে, প্রার্থীর পক্ষ থেকে আমরা যেভাবে সালাম পৌঁছিয়েছি, শুভেচ্ছা অভিনন্দন পৌঁছিয়ে দিয়েছি, আমরা দোয়া চেয়েছি নতুন দেশ গঠনের, বৈষম্যমুক্ত একটি নতুন সুষম উন্নয়নের একটি বাংলাদেশ গঠনের জন্য আমরা আমাদের নতুন আন্দোলন, আমাদের প্রচেষ্টার কথা যে আমরা বলেছিলাম, তখন থেকেই অত্র আসনে আমরা আমাদের ভোটারদেরকে দাঁড়িপাল্লার পক্ষে আমরা ব্যাপক আবেগ উদ্দীপনা, আবেগ উচ্ছ্বাস এবং বিজয়ের লক্ষ্য আমরা আমরা পেয়েছিলাম। ভোটাররা, আমার জনগণ উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, দৃঢ়ভাবে আশাবাদী, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের দিন ইনশাআল্লাহ সকল পেশার, সকল বয়সের আমার সম্মানিত ভোটারেরা, তরুণেরা, যুবকেরা, ছাত্ররা সবাই মিলে দাঁড়িপাল্লার বিজয়কে নিশ্চিত করার জন্য ইনশাআল্লাহ।